মেরাজ্যের পূর্বরাত্রে হজরত মোহাম্মদ হানির ঘরে হসরত হামজা রদি আল্লাহু ও হজরত জাফর রদি আল্লাহ এর মাঝখানে শায়িত ছিলেন তারা সকলেই নিদ্রিত অবস্থায় ছিলেন এমন সময় গভীর রাত্রে হঠাৎ ঘরের ছাদ উন্মুক্ত হয়ে গেল এবং হসরত জিব্রাইল আলসাল্লাম ও হজরত মিক আলি সাল্লাম ওই ঘরের ছাদ ফাটিয়ে ভেতরে প্রবেশ করলেন এবং রসুল সাল্লাইসাল্লামকে ছাদের ওপর দিয়ে জমজম কূপের নিকট নিয়ে গেলেন এবং তাকে শুয়ে দিয়ে তার বক্ষ বিদারণ করলেন তারপর নবীজি হৃৎপিণ্ড বাহিরে বের করে তার জমজমের পানি দ্বারা ধুয়ে পুনরায় তার যথাস্থানে স্থাপন করলেন এমন করার কারণ হল যাতে তিনি ঊর্ধ্ব আকাশের প্রতিকূল অবস্থাকে মানিয়ে নিতে পারেন অতপর রসুল সাল্লামের সামনে বোরাক নামের শ্বেত বর্ণের একটি প্রাণী উপস্থিত করা হল যা গাধার থেকে একটু বড় এবং খচ্চর থেকে একটু ছোট বোরাক একলাফে তার দৃষ্টিশক্তি পর্যন্ত অতিক্রম করতে পারে অতএব প্রথম আকাশ যা দৃষ্টির আওতায় সে এক লাফে সেখানে পৌঁছাতে পারে এবং সাত লাফে সাত আসমান অতিক্রম করার শক্তি রাখে অতবা রাসুলসাল্লাইকে আদেশ করা হল এ বোরাকে আরোহণ করার জন্য তাই তিনি যখন বোরাকে আরোহণ করতে উদ্যত হলেন তখন বোরাক দুর্বিনীতভাবে দূরে সরে দাঁড়ালো তখন হজরত জিবরাল আলসাল্লাম বললেন হে বোরাক তুমি কি জানো কার সঙ্গে তুমি বেয়া করছো তিনি সমস্ত মাখলুকাতের সর্দার আল্লাহর হাবিব হজরত মোহাম্মদ সালিউসাল্লাম তার চেয়ে অধিকত সম্মানী ব্যক্তি ও আল্লাহ পর্যন্ত তোমার পিঠে সবার হয়নি হজরত জিবাহের কথা শুনে বোরাক লজ্জিত হল এবং শান্ত ভাব ধারণ করল অথবর হজরত মোহাম্মদ সাল্ল্লাহ্লাম বোরাকে সবার হলেন হজরত জিব্রাল আল্লাহাম রেকাব ধরলেন এবং মিকাইল আলিসাল্লাম তার লাগাম ধরে সামনে অগ্রসর হতে আরম্ভ করেন সর্বপ্রথম খেজুর গাছে ভরা একটি প্রান্তরে পৌঁছালেন জিব্রাইল আলসাল্লাম বললেন এখানে অবতরণ করুন এবং অজু করে দুরাগত নামাজ আদায় করুন এটা আপনার হিজরতের স্থান এ স্থানের নাম ইয়াসবীর হসরত মোহাম্মদ সালিল্লাহাম তাই করলেন বোরাক থেকে নেমে দুরাকাত নামাজ আদায় করলেন এবং তারপর আবার বোরাকে সওয়ার হয়ে সম্মুখে অগ্রসর হলেন অতপর তিনি আলমে বার্জকের কতিপয় আশ্চর্য ঘটনাবলী দেখতে পান তিনি সম্মুখে অগ্রসর হয়ে একজন বৃদ্ধ মহিলাকে রাস্তার উপর দণ্ডামান অবস্থায় দেখতে পান তখন তিনি জিব্রাইল আলসাল্লামকে তার পরিচয় জিজ্ঞেস করলেন জিব্রাইল আল্লাম বললেন আপনি সম্মুখে অগ্রসর হন অতবার কিছুদূর পরে একজন বৃদ্ধ লোককে পথের একপাশে দেখতে পান সে বৃদ্ধ লোকটি তাকে ডাকছে জিব্রাইল আল বললেন চলুন চলুন সামনে চলুন কিছুদূর যাওয়ার পর এমন এক সম্প্রদায়ের নিকট তিনি উপস্থিত হলেন যারা তাকে দেখা এভাবে সালাম করল আসসালাম আলাইকুম ইয়া আয়া আলু আসসালাম আলাইকা ইয়া আখেরা আসসালাম আলাইকা ইয়া হাসিরু তখন জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে নবী আপনি তাদের সালামের উত্তর প্রদান করুন অথবা দলটি সেখান থেকে চলে গেল পরিশেষে জিব্রাইল আলাইসাল্লাম বললেন বৃদ্ধা মহিলাটি ছিল দুনিয়া এবং বৃদ্ধ লোকটি ছিল ইবলিশ শয়তান আর ওই লোকগুলো হজরত ইব্রাহিম হজরত মুসা এবং হজরত ইসা আলাইসাল্লাম অতঃপর পথ চলতে চলতে রাসুল পাক সাল্লি সাল্লাম এমন এক নিকট উপস্থিত হলেন যারা একই দিনে বপন ও কর্তন করে কর্তনের সঙ্গে সঙ্গে পূর্বাবস্থা ফিরে আসে তিনি জিব্রাইল আল তাদের পরিচয় জিজ্ঞেস করলেন তখন জিব্রাইল আলি বললেন তারা আল্লাহর রাস্তায় জেহাদকারী তাদের আমল শত শত গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে তারা যা ব্যয় করেন আল্লাহ তার উত্তম বিনিময় প্রদান করেন এবং তিনি উত্তম রিজিক প্রদানকারী তারপর তিনি পুনরায় পথ চলতে শুরু করলেন অতপর তিনি এমন এক সম্প্রদায় দেখতে পান যাদের মাথা পাথর দিয়ে আঘাত করা হয় ফলে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আবার পূর্ব অবস্থায় ফিরে যায়। পুনরায় আঘাত করা হয় আর এই অবস্থা অনবরত চলতে আছে হজরত জিব্রাইল আলসাল্লাম বললেন তারা ওই সমস্ত লোক যারা ফরজ নামাজ হতে বিমুখ হয়ে থাকে এরপর রাসুল ওয়াসাল্লাম আবারও পথ চলতে লাগলেন তারপর এমন এক সম্প্রদায়ের নিকট পৌঁছালেন যাদের লজ্জা মধ্যে আগুনে রশি বাধা ছিল তারা জন্তুর ন্যায় জাকুম এবং পাথর ভক্ষণ করছে হসরত মোহাম্মদ সাল্লাম জিব্রাইল আল্লাহকে তাদের সম্বন্ধে প্রশ্ন করলে জিব্রাইল আলাইসাল্লাম বললেন এ সম্প্রদায় জাগাত প্রদান করে না তাই তাদের এমন অবস্থা তারপর রাসুল ওয়াসাল্লাম আবারও পথ চলতে লাগলেন অতপর এমন এক সম্প্রদায়ের নিকট উপস্থিত হলেন যাদের সামনে দুটি ডেক আছে একটি ডেকে পচা গোস্ত এবং অপরটিতে পাক করা গোস্ত আছে কিন্তু তারা পচা গলা গোস্ত ভক্ষণ করছে জিব্রাইল আল্লামকে জিজ্ঞেস করাতে তিনি বলেন তারা ওই ব্যক্তি যারা ঘরের পবিত্র স্ত্রী ছেড়ে অপরের অপবিত্র স্ত্রীর নিকট গিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করত। এমন দৃশ্য দেখে লাহর ইসালিল্লাহাম আবারও পথ চলতে লাগলেন তারপর এমন এক ব্যক্তি নিকট পৌঁছালেন যে বিরাট একটি লাকড়ির বোঝা বেঁধে নিয়েছে যা সে বহন করতে পারছে না অথচ সে আরো লাকড়ি নিয়ে একত্রিত করছে তার উচিত ছিল লাকড়ির বোঝা কিছুটা কমিয়ে দেওয়া যাতে সে তার লাকড়ি বহন করতে পারে তখন রাসুল পাক সাল্লাইসাল্লাম হজরত জিব্রাহ আল্লাহ বললেন এ লোকটিকে এবং সে এমনটা কেন করছে তখন জিব্রাইল আলাইসাল্লাম বললেন সে ওই ব্যক্তি যার উপর মানুষের অনেক হক আছে যা সে আদায় করতে পারছে না তারপর সে অন্যান্য লোকের হক মাথায় উঠিয়ে নিচ্ছে অথপর নবী করিম সাল্লিউল সামনে অগ্রসর হলেন বেশ কিছু দূর যেতেই এক জায়গায় দেখলেন কিছু লোকের যেহব্বা আগুনের কাচি দ্বারা কাটা হচ্ছে এবং তার সাথে সাথে আবার ঠিক হয়ে আগের মতো হয়ে যাচ্ছে অথপর আবার কাটা হচ্ছে এবং আবার আগের মতো হয়ে যাচ্ছে এই অবস্থা দেখে রাসুল সাল্লু সাল্লাম জিজ্ঞেস করলেন এরা কারা হজরত জিব আল্লাহ জবাব দিলেন এরা সেই সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত অথচ নিজেরা সে উপদেশ অনুযায়ী আমল করত না এভাবে অনেক ঘটনার মধ্য দিয়ে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি বোরাককে একটি আংটির মধ্যে বেঁধে রাখলেন যেখানে পরবর্তী নবীগণ তাদের সহারি বাঁধতেন কোনো কোনো বর্ণনাতে হজরত জিব্রাইল আলি নিজের আঙ্গুল দিয়ে একটি পাথর ছিদ্র করে দিয়েছিলেন অথপর তাতে বোরাক বেঁধেছিলেন বোরাক বাঁধার পর হজরত জিব্রাইল আলি বললেন হে মোহাম্মদ আপনি বেহেস্তের হুর দেখার জন্য আপনার প্রভুর নিকট দরখাস্ত করেছিলেন কি রাসুল সাল্লাম বললেন হ্যাঁ হজরত সাল্লাম বললেন ওই দিকে তাকান তিনি জান্নাতের এক দেখতে পেলেন তাদের নিকট গমন করে জিজ্ঞেস করলেন আপনারা কিসের জন্য সৃষ্ট হয়েছেন তারা বলল আমরা পবিত্র ও অনুপমা আমরা এমন লোকের সহধর্মিনী যারা পবিত্র কখনো অপবিত্র হবে না অতপা রাসুল সাল্লাম বাইতুল মকাদ্দাসের ভিতর প্রবেশ করেন সেখানে সমস্ত নবীগণকে দেখতে পেলেন তারপর দুরাকাত নামাজ জামাতে আদায় করার আদেশ হলো সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়াল কে ইমাম হবেন সে প্রতীক্ষায় আছেন হজরত জিব্রাইলাম হজরত মোহাম্মদ সাল্লাই এর হাত ধরে ইমামের মোসল্লায় বাড়িয়ে দেন এবং বললেন আপনি ইমাম হয়ে নামাজ পড়িয়ে দেন ওই জামাতে মোট সাত কাতার হয় প্রথম তিন কাতার রাসুলগণের এবং অবশিষ্ট কাতারগুলো নবীগণের হজরত মোহাম্মদ সাল্ল্লা বরাবর পেছনে হজরত ইব্রাহিম আলি ডানদিকে ডান দিকে হজরত ইসমাইল আল্লাম এবং বামদিকে হজরত ইসাক আল্লাম ছিলেন নামাজ শেষে জিব্রাইল আলসাল্লাম বললেন সমস্ত নবী রাসুলগণ আপনার পেছনে নামাজ পড়েছে এটা ছাড়া কতিপয় বিশেষ বিশেষ ফেরেশতাও এই জামাতে শরিক হয়েছে একজন ফেরেস্তা দিকে ইশারা করে হজরত জিব্রাইল আলসাল্লাম হজরত মোহাম্মদ সালসাল্লামকে বললেন ইনি দোচকের দ্বারকা মালে তাকে সালাম করুন হজরত মহম্মদ সালে আলা আলিসাল্লাম তার দিকে দৃষ্টি উঠিয়ে দেখতে পেলেন যে তার ভ্রযুগল কুঞ্চিত এবং আল্লাহর গজবে নিদর্শন তার চেহারায় প্রস্ফুটিত তিনি জীবনে কখনো হাসেননি যদি হাসতেন তাহলে হজরত মহম্মদ সালে আলাইসাল্লামের সাথে হাসতেন অতঃপর হজরত মহম্মদ সালে আহ আলি আল্লাহর প্রশংসা পাঠ করে বললেন আপনারা সকলে আল্লাহর প্রশংসা পাঠ করেছেন আমিও আল্লাহর প্রশংসা পাঠ করছি সমস্ত প্রশংসা সেই পাকজাতের যিনি আমাকে রহমতুল্লিল আলামিন করেছেন সমগ্র মানব জাতির জন্য বেহেসদের সুসংবাদদাতা দুযোগের ভয় প্রদর্শক করে প্রেরণ করেছেন আমার ওপর কোরআন নাজিল করেছেন যার মধ্যে যাবতীয় বিষয়ের বর্ণনা দেয়া হয়েছে আমার উম্মতকে সর্বশ্রেষ্ঠ উম্মত করেছেন মানুষের মঙ্গলের জন্য তাদের অভ্যতয় হয়েছে আমার উম্মতকে মর্যাদার দিক দিয়ে সর্বপ্রথম এবং প্রকাশের দিক দিয়ে সর্বপ্রথম উন্মত করেছেন আমাকে নুরের জগতে সর্বপ্রথম এবং আবির্ভাব সর্বপ্রথম করেছেন আমার জিকির বলন্দ করেছেন তারপর সমস্ত নবীগণ নিজ নিজ স্থানে চলে যান অর্থাৎ তারা সকলেই অদৃশ্য হয়ে গেলেন অতঃপর জিব্রাইল আলসাল্লাম রাসুল সাল্লাইসাল্লামের সামনে দুটি কোন কোন বর্ণনা মতে তিনটি পেয়ালা পেশ করলেন একটি পেয়ালাতে ছিল সরাব একটাতে দুধ এবং আরেকটা পেয়ালাতে ছিল পানি তারপর রাসুলসাল্লি ওয়াসাল্লামকে বলা হলো এখানে থেকে আপনি আপনার ইচ্ছা মতো কোনো একটি পেয়ালা পান করুন রাসুল পাক সাল্লি সাল্লাম দুধের পেয়ালা উঠিয়ে পান করলেন তখন জিব্রাইল আলাহ বললেন আপনি সঠিক পথের সন্ধান পেয়েছেন যদি আপনি শরাবের পেয়ালা পান করতেন তাহলে আপনার উম্মত গুমরা হয়ে যেত অথবা জান্নাত থেকে বাইতুল মকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হয় তখন রাসুল সাল্লুসাল্লাম যাত্রা শুরু করলেন ঊর্ধ্ব আকাশ পানে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে জিব্রাইল আলাই্লাম তার সঙ্গে তার সান্তনার জন্য আরোহণ করেন এবং চোখের নিমিশে প্রথম আকাশের দরজায় পৌঁছান হজরত জিব্রাইল আলি দরজায় নক করলে ভেতর থেকে দারোয়ান জিজ্ঞেস করলেন কে তখন জিব্রাইল আল্লাম উত্তর দিলেন আমি জিব্রাইল আবার ভেতর থেকে প্রশ্ন করা হল আপনার সাথে উনিকে হজরত জিব্রাইল আলাই্লাম বললেন তিনি হলেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহ্লাম আবারও প্রশ্ন করা হল তাকে আনতে পাঠানো হয়েছে কি তখন জিব্রাইল আল্লাহ বললেন হ্যাঁ অতঃপর প্রথম আসমানের দরজা খুলে দিলে নবী করিম রাসুল্লাক সাল্লাই প্রথম আসমানে উঠলেন এবং উঠে দেখলেন একজন বৃদ্ধা লোক বসে আছেন তখন জিব্রাইল বললেন হে নবী আপনি তাকে সালাম করুন ইনি আপনার পিতা হসরত আদম আলাই্লাম ফলে মহানবী রাসুল্সাল্লাই তাকে সালাম দিলেন তিনি সালামের উত্তর দিলেন মার হাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন অতপর সেখানে মহানবী রাসুল সাল্লাম হজরত আদম আলাহিস্লামের ডান পার্শ্বে পিঁপড়া নেয় বহু রুহ দেখতে পান এবং বাম দিকেও অনুরূপ রুহ দেখতে পান তবে ডান পাশে তাকিয়ে আদম আলাহিস্লাম আনন্দিত হন এবং বাম দিকে তাকিয়ে আদম আলাহিস্লাম বিষণ্ন হয়ে ক্রন্দন করেন এমন দৃশ্য দেখে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইস্লাম হজরত জিব্রাইল আলাহিস্লামকে তার হাকিকত সম্বন্ধে জিজ্ঞেস করেন তখন জিব্রাইল আলাহিস্লাম বললেন পার্শ্বের রুহগুলো আদম সন্তানের জান্নাতি ব্যক্তিগণ এবং বামদিকে তার আওলাদের দোজক সন্তানগণ যাই হোক হজরত আদম আলে নসিয়ত শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে গিয়ে পৌঁছান এবং আগের মতো প্রশ্ন উত্তরের পর দারোয়ান গেট খুলে দেন দ্বিতীয় আসমানে আরোহণ করে তিনি দুই খালাতো ভাই হজরত ইসা ও ইয়াহে আলেসাল্লামকে দেখতে পান হজরত জিব্রায় আলি তাদের পরিচয় করে বললেন তাদেরকে সালাম করুন রসলে পাক সাল্লাইস্লাম তাদেরকে সালাম দিলেন তারা সালামের উত্তর দিয়ে বললেন সাক্ষাৎ হয় হজরত ইউসুফের রূপের বর্ণনা দিতে যে হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন আমি ইউসুফ আল্লাহ এমন সুন্দর দেখেছি যে তিনি কুল মাখলুকাতের মধ্যে অর্ধেক সৌন্দর্যের অধিকারী এরপর চলে যান চতুর্থ আসমানে সেখানে দেখা যায় হজরত ইদরিস আলহ্লামের সাথে এভাবে পঞ্চম আসমানে হজরত হারুন আলি সাল্লামের সঙ্গে এবং ষষ্ঠ আসমানে হজরত মোসা্লামের সঙ্গে এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিমের সঙ্গে সাক্ষাৎ হয় তিনি বাইতুল মামুরের দরজায় হেলান দিয়ে বসেছিলেন হজরত জিব্রাহ আল্লাহাম বললেন তিনি হজরত ইব্রাহিম তাকে সালাম করুন রাসুল সাল্লাহ আলি সাল্লাম তাকে সালাম দিলেন হজরত ইব্রাহিম আলাহাম সালামের উত্তর দিয়ে বললেন নেক সন্তান অনেক নবীকে মার হাবা বায়তুল্লা শরীফের বরাবর প্রত্যেক আকাশে একটি করে আল্লাহর ঘর আছে সপ্তম আকাশে অবস্থিত বাইতুল বায়তুল্লার বরাবর অবস্থিত তা ফেরেস্তা গণের এবার প্রত্যেক দিন সকালে সত্তর হাজার ফেরেস্তা ওই ঘরের আগমন করে আল্লাহর এবাদত করে থাকে সূর্যাস্তের পূর্বে তারা চলে যান এবং নতুন সত্তর হাজার ফেরেস্তার আগমন হয় তারা ফজরের সময় চলে যান আবার নতুন সত্তর হাজার আগমন করেন কেমন পর্যন্ত এ নিয়ম চলতে থাকবে কিন্তু কোনো একজন ফেরিস্তা দ্বিতীয়বার আসার সুযোগ পাবে না সেখানে হজরত মোহাম্মদ সালিম হজরত ইব্রাহিম আল্লামের তত্ত্বাবধানে কতগুলো ছোট ছোট শিশু দেখতে পেলেন হজরত জিব্রাহ জিজ্ঞেস করা হলে তিনি বললেন তারা ইমান তার গণের সন্তান যারা নাবালক অবস্থায় মৃত্যুবরণ করেছে সেখানে তারা কিছুক্ষণ আলাপ করলেন এরপর বিদায় নিয়ে আরো ওপরে উঠতে শুরু করলেন অতপর মন তাহাই গিয়ে পৌঁছালেন সিদ্ধাতুল মন তাহার নিকট জিবরাল্লামকে রাসুল সাল্লাম তার আসল চেহারায় দেখতে পান যে চেহারার উপর আল্লা তালা তাকে সৃষ্টি করেছেন রাসুল সাল্লাম দেখলেন হজরত জিবরাল্লামের ছয় শত পাখা একটি পাখায় দিগন্তকে আচ্ছাদিত করে রেখেছে হজরত জিবরাল আল্লাহ যখন পাখাসমূহ হরকত দিয়েছিলেন তখন অজস্র ধারায় ইয়াকুদ ও হরিদ্রাবর্ণের মতি ছড়িয়ে পড়ল চার সংখ্যা আল্লাহ ব্যতীত আর কেউ নির্ণয় করতে পারে না কিছুক্ষণ পর সেখানে রফরফ এসে উপস্থিত হল রফরফ বনের একটি ফরাস বা সিংহাসন তখন হজরত জিব্রাইল আলাম বললেন এখন আমি আপনার নিকট হতে বিদায় নিচ্ছি এটা আমার শেষ সীমা এখন শুধু আপনি আর আপনার বড়োয়ার দিগার তখন রাসুল সালিউলাম বললেন হে জিব্রাইল আপনি কেন আমাকে ছেড়ে যাচ্ছেন এ পর্যন্ত আমার নিকট হতে কোনো প্রকার দুর্ব্যবহার পেয়েছেন কি হজরত জিব্রাইল আলি বললেন আমি যদি কেশ পরিমাণ উপরে যাই তাহলে আল্লাহ আমাকে জ্বালিয়ে ভস্য করে দিবে অথবা রাসুল সালি সাল্লাম বললেন রফরফে আরোহণ করে আমাকে দিকে হলো। নিকটবর্তী হলে আমার মুখে একটি বিন্দু পতিত হলো তা এত মধুর যে সৃষ্ট জগতে এরছে মধুর বস্তুর স্বাদ কেউ গ্রহণ করেনি সেখানে এমন এক মহান নিদর্শন দেখতে পেলাম যা মানবের ভাষায় বর্ণনা করা যায় না এক পর্যায়ে তিনি এক জায়গা গিয়ে দেখলেন দীর্ঘ আকৃতি বিশিষ্ট একজন বিশিষ্টা চেয়ারে বসে আছেন তার হাতে রয়েছে একটি নূরের ঝলক আর পাশে একটি বিরাট গাছ যাকে বলা হয় এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের এক একজনের নাম লেখা রয়েছে তিনি খুব মনোযোগ দিয়ে তার হাতের ফলকটি দেখছিল আর একটু পরপর গাছের পাতার দিকেও তাকাচ্ছিলেন তিনি এই কাজে এত মুশকুল ছিলেন যে রাসুল সাল্লাম তাকে সালাম দিলে তিনি তার দিকে না তাকিয়ে কেবল মাথাটা নাড়িয়ে তার সালামের জবাব দিলেন একটু পরে কি যেন ভেবে মাথাটা উঠালেন তার চেহারা দেখে নবী করিম রাসুল কিছুটা ভীত হয়ে পড়লেন আসলে ইনি হলেন হসরত আসরা সাল্লাম হসরত আজরাহাল্লাম নবী করিম রাসুল সাল্লু আলি অভিনন্দন জানালেন এবং বললেন আপনার মেরাদ শুভ হোক এ সফর আপনার ও আপনার উন্নতির জন্য কল্যাণকর হোক আসরাইল আল্লাহের এমন সুন্দর আচরণ দেখে ভয় কেটে গেল তাই তিনি জিজ্ঞেস করলেন আপনি একা গোটা পৃথিবীর জীবের রুহ কিভাবে কবচ করেন তখন হসরত আসলাম বললেন ইয়া আমার হাতের যে ফলকটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লিখিত আছে ঠিক তেমনিভাবে ভাবে এই গাছের প্রতিটি পাতায় পাতায় অনুরূপ নাম ঠিকানা লেখা রয়েছে যখন কারোর মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটি ধীরে ধীরে হলুদ হতে থাকে সময় পাতাটি ঝরে পড়লে তখন আমি তার এই ফলকটি দেখে নামটি মুছে ফেলি এবং তার রুহ কবচ করি ইয়া রাসুল্লাহ আপনার সামনে থালার উপর যদি কতগুলো পিঁপড়া রাখা থাকে তখন আপনি যেখানে ইচ্ছা সে কয়টা ইচ্ছা মারতে পারেন ঠিক তেমনি গোটা পৃথিবী আমার সামনে রয়েছে সুতরাং আমার যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা যে কাউকে ইচ্ছা ধরে আনতে পারি অতপর রাসুলসাল্লাইসাল্লাম বললেন ভাই আজরাইল আপনি যখন মানুষের যান কবজ করেন তখন ওই ব্যক্তির রকম কষ্ট হয় তখন হসরত আসরা আলাহ সাল্লাম বললেন নবী ইদরিস আলাইস্লামের মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিলেন আমি আল্লাহর নির্দেশে তার রুফ কবজ করে ফেরত দিয়ে তার অনুভূতি জানতে চেয়েছিলাম তখন তিনি বলেছিলেন আমার কাছে মনে হয়েছে যেন আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে তখন আসরা আল্লাহ বললেন আল্লাহর শপথ আপনার মতো সহজ করে আমি কারো রুফ কবচ করিনি কথা শুনে নবী করিম রাসুল সাল্লু বিচলিত হয়ে উঠলেন চিন্তিত হলেন উম্মতের কথা চিন্তা করে তখন হসরত আসল্লা বললেন ইয়া রাসুল্লাহ আপনার উম্মতের মধ্যে যারা নেককার তাদের রুহকে এমনভাবে কবজ করার নির্দেশ দেওয়া হয়েছে যেমন ছোট বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায় কিছুই টের পায় না আপনার নেককার উম্মতের অবস্থা ঠিক তেমনই হবে অথপা নবী করিম রাসুল সাল্লু আলাইস্লাম আরো ওপরে চলতে লাগলেন চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় এসে পৌঁছালেন যেখানে কোনো রকম প্রাণী আছে বলে মনে হল না নীরব নিস্তব্ধ এলাকা ফলে তিনি কিছুটা ভীত হলেন এমন সময় গায়ে এলো ইয়া রাসুল আপনি বিচলিত হবেন না আপনি আরও সে সামনে রয়েছেন আপনার পালনকর্তা কর্তা রাব্বুল আলামিন আপনার সম্মুখে রয়েছেন আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করেন আল্লাহর কথা শুনে রাসুল সাল্লাই চিন্তায় পড়ে গেলেন কি হাদিয়া পেশ করবেন আল্লাহালা তো সবচেয়ে ধনী তিনি তো কিছু খান না তিনি আর মালিক তিনি লহফিজের মালিক তিনি আসমান জমিনের মালিক তিনি সকল ধন কোন জিনিস হাদিয়া দিলে তিনি খুশি হবেন এসব চিন্তা করে সাথে সাথে রাসুল সাল্লি শেষ শেষতায় পড়ে গেলেন এবং বললেন সালাওয়াতবাদ অর্থাৎ আমার সকল সালাম শ্রদ্ধা আমার সব নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে তখন আল্লাপাক রাসুল কে বললেন আমি আপনাকে এমন একটি নোর প্রদান করেছি যা দ্বারা আপনি আমার জামালে দিদার লাভ করতে পারবেন এবং শ্রবণ শক্তি দিয়েছি যাতে আমার কালাম শ্রবণ করতে পারেন অথবা আল্লাহ দিদার লাভ করলেন আল্লাহর জামাল দেখা মাত্রই শেষ পড়লেন আল্লাহর পক্ষ হতে ইরশাদ হলো আপনি আমার নিকট প্রার্থনা করুন রসুল সাল্লি সাল্লাম আরোচ করলেন হে প্রভু আপনি ইব্রাহিমকে খলিল মুসাকে কলিম করেছেন দাউদকে খোশ এলহাম এবং বিশাল সাম্রাজ্য দান করেছেন লোহকে তার জন্য নম্র এবং পর্বতমালা তার হুকুমের বাধ্য করেছেন সোলাইমানকে সমগ্র বিশ্বের বাদশাহী জিন এবং শয়তানের আধিপত্য দান করেছেন ইসাকে তাওরাত ইঞ্জিল শিক্ষা দিয়েছেন জন্মান্ধ ও শ্বেতকুষ্ট রোগীকে আরোগ্য করার এবং মোর্দার চিন্তা করার শক্তি প্রদান করেছেন আমাকে কি দিলেন এরশাদ হল আপনাকে খলিল ও হাবিব করলাম সমগ্র মানব জাতির প্রতি নবী করে প্রেরণ করলাম বেহেস্তের সুসংবাদ এবং দেকের ভয় প্রদর্শক করলাম আপনার বক্ষ সম্প্রসারণ করলাম আপনার পৃষ্ঠ ভঙ্গকারী গুরুভার নামিয়ে দিলাম আপনার জিকির বলন্দ করলাম যেখানে আমার নাম সেখানে সঙ্গে আপনার নামও থাকবে আপনার উম্মতকে সর্বশ্রেষ্ঠ ওম্মত করলাম রোজ কিয়ামতে আপনার উম্মত নবীগণের সাক্ষী হবে আপনার এক শ্রেণীর লোকের কিতাবের বিশাল জ্ঞান ভাণ্ডার হবে আপনাকে ফাতিহা দান করেছি যা কোনো নবীকে দেওয়া হয়নি আপনাকে স্রাই বাকারার শেষ দুটি আয়াত দান করেছি আপনাকে কাউসার দান করেছি আপনাকে নিখিল বিশ্বের আদি অন্ত করেছি আপনি যে পর্যন্ত বেহেস্তে প্রবেশ না করবেন সে পর্যন্ত সমস্ত নবীকনের জন্য বেহেস্তের দ্বার রুদ্ধ থাকবে আপনার উম্মত যে পর্যন্ত বেহেসতে প্রবেশ না করবে সে পর্যন্ত সমস্ত জন্য নিষিদ্ধ থাকবে হাসরের দিন সমস্ত নবীগণ আপনার ঝান্ডার নিচে থাকবে আপনাকে মাকামে মাহমুদ ও সাফায়েতে গোবরা দান করেছি আপনার আরো বৈশিষ্ট্য দান করেছি তারা কোনো নেক কাজ করতে ইচ্ছা করে একটি নেকি করলে দশটি নেকি আর না করলে একটি নেকি লিখা হবে অপরপক্ষে পক্ষে বধ কাজ করার ইচ্ছা করে একটি বধ করলে গুণা লিখতে হবে আর না করলে একটি নেকি লিখা হবে পূর্বেকার উম্মতের নেয় আপনার উম্মতের গুনাহ সমাজে প্রকাশ করা হবে না এবং কারণে আকৃতি পরিবর্তন করে বা প্রস্তর নিক্ষেপ করে যে সকল জঘন্য আজাব পূর্বকালের উম্মতগণকে দেয়া হতো তা আপনার দেয়া হবে না আপনি জানেন কি কারণে আপনাকে এই মর্যাদা দেয়া হলো তিনি বললেন আমি আপনার বান্দা হওয়াতে গৌরব মনে করি অতপর পঞ্চাশ অক্ত নামাজ ফরজ করে তাকে বিদায় করা হলো। ষষ্ঠ আকাশে হজরত মুসার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর হজরত মুসা জিজ্ঞেস করলেন আপনার উন্মতির জন্য কি হাদিয়া নিয়ে এসেছেন রাসুলসাল্লাহরি সাল্লাম বললেন পঞ্চাশ শক্ত নামাজ নিয়ে এসেছি তখন মসালসাল্লাম বললেন ইয়া রাসুল্লাহ আপনি আপনার পালন কর্তার কাছে ফিরে যান এবং সহজ করার আবেদন করেন আপনার উন্মতির জন্য এ বিধান কষ্টকর হবে আমি বনি ইসরায়েলকে খুব ভালোভাবে পরীক্ষা করেছি তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে আর সে অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি আপনার উন্মত দুর্বল হবে তারা এ দায়িত্ব পালন করতে পারবে না আপনি ফিরে যান কিছু সহজ করে নিয়ে আসুন পরামর্শ পেয়ে রাসুল সাল্লিয়া ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন তখন আল্লাহ তাল্লাহ পাঁচ নামাজ কমিয়ে দিলেন ফিরে আসার পরে মুসা্লাম সাথে আবার সাক্ষাৎ হল তিনি জিজ্ঞেস করলেন কি খবর রাসুলসাল্লুয়া বললেন আল্লাহাল্লাহ পাঁচ শক্ত নামাজ কমিয়ে দিয়েছেন অথবা সাল্লাম পুনরায় সেই কথাই বললেন আপনার ও দুর্বল হয়ে পড়বে তারা এত ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না আপনি আবার ফিরে যান এভাবে নবী করিম সাল্লিয়াম হজরত মুসাল্লাহ্লামের কথা অনুযায়ী মোট নয় বার আল্লাহর কাছে ফিরে গেলেন এবং প্রতিবার আল্লাহ তালা পাঁচ অক্ত নামাজ কমিয়ে দিলেন শেষ পর্যন্ত মোট পাঁচ অক্ত নামাজ থাকল মুসাল্লাহ্লাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন কিন্তু রাসুল্লাহ সাল্লাইসাল্লাম এবার উত্তর দিলেন আমি লজ্জাবোধ করছি আর ফিরে যেতে পারব না এমন সময় উপর আওয়াজ আসলো হে মোহাম্মদ এ পাঁচ অক্তই ঠিক থাকবে তবে আমার কথার পরিবর্তন ও পরিবর্তন হয় না তাই প্রথম ঘোষণা অনুযায়ী পাঁচ অক্তকে পঞ্চাশ অক্ত ধরা হবে কার্যত পাঁচ অক্ত রইল কিন্তু আমি পঞ্চাশ ওয়াক্তের স প্রদান করব অতপর রাসুল সাল্লাহ সাল্লাম চলে আসলেন প্রথম আসমানে অবতরণ করার পর তিনি নিচের দিকে অসংখ্য ধোয়া ও ধোলা দেখতে পান এবং ভীষণ সরগোল শুনতে পেলেন তিনি জিব্রাইল আলাইসাল্লামকে জিজ্ঞেস করলেন তারা কারা তখন জিবরা আলাইসাল্লাম বললেন আপনার কম মিরাজের ব্যাপারে আপনাকে বিশ্বাস করেও করবে না কিন্তু আবু বকর আপনাকে বিশ্বাস করবে আপনি তার নিকট বলবেন তিনি সিদ্দিক অতপর রাসুল সাল্লাম অচিন্তনীয় দূরত্ব নিমিশের মধ্যে অতিক্রম করে সস্থানে ফিরে আসলেন পরদিন সকালে নবীজি রাসুল সাল্লাম হাতিমে কাবাই চিন্তিত মনে একান্তে বসেছিলেন আর মনে মনে ভাবছিলেন রাত্রে সংঘটিত মিরাজ ও ইস্টার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মৃত্যু বলবে না তো ইতিমধ্যে কাজ দিয়ে যাচ্ছিল জাহেল তখন সে নবীজির কাছে বসে বিদ্রুপের ছলে বলল কোন ব্যাপার আছে নাকি নবীজি সাল্লাম বললেন হ্যাঁ তখন আবু জাহেল বলল কি ব্যাপার নবীজি রাসুল্লাহ সাল্লি সাল্লাম জবাব দিলেন আজ রাতে আমার মেরাজ হয়েছে তখন আবু জাহেল বিস্ময়ের সাথে বলল কতদূর পর্যন্ত যা হয়েছিল নবীজি বললেন বাইতুল মাকদিস পর্যন্ত সে আরো ঠাট্টা করে বলে উঠল চমৎকার তো এরপর সকালে তুমি আমাদের কাছে এসে গেলে নবীজি সাল্লি সাল্লাম দৃঢ়তার সাথে বললেন হা এরপর জাহেল কথা না বাড়িয়ে তাকে বলল আচ্ছা আমি যদি পুরো কমকে ডেকে নিয়ে আসি তাহলে কি তুমি একই কথা বলতে পারবে তখন নবীজি আরো সুদৃঢ় হয়ে বললেন অবশ্যই অতপর আবুজ্জাহেল লোয়াই ইবনে কাব গোত্রের নাম ধরে ডাকতে লাগল আর তারাও দলে দলে খানায় কাবায় সমবেত হতে লাগল সকলে এসে উপস্থিত হলে জাহেল বলল আমাকে যা কিছু তুমি শুনিয়েছিলে পারলে তা এদের কাছেও ব্যক্ত করো নবিজির রাসুল সাল্লাই পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলে কিছু লোক বিস্ময়ে হাতের ওপরে হাত রাখল আবার অনেকেই হতবাক হয়ে মাথায় হাত দিল তারা বলল তাহলে তুমি কি আমাদের কাছে বাইতুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে পারবে উল্লেখ্য উপস্থিত অনেকেই বাইতুল মাকদিস সম্পর্কে সম্যক অবগত ছিল নবীজি রাসুল সাল্লি সাল্লাম বলেন আমি তাদের কাছে বাইতুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে লাগলাম কিছু বিষয় আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছিল মনে মনে আমি খুব চিন্তিত হচ্ছিলাম আমি তখনও কাবার হাতিমে পুরো কমের সামনে দণ্ডায়মান ইতিমধ্যেই পুরো বাইতুল আমার চোখের সামনে উদ্ভাসিত করা হলো আকিলের ঘরের উপর উদ্ভাসিত বাইতুল মাকদিস আমি স্বচক্ষে দেখে দেখে সবকিছু নিঃসংকোচে বলতে লাগলাম শুনে উপস্থিত লোকেরা মন্তব্য করল মানচিত্র ও অবস্থা তো সঠিকই বর্ণিত হয়েছে একদা মক্কার কোন পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হজরত আবু বকর বাকরজির এই বিষয়ের কথা বলে তাকে জিজ্ঞাসা করল তবু কি হজরত আবু বকরের হৃদয়ে ইমানের বহিঃশিখা জ্বলে উঠল তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন আমি তো এর চেয়েও আরো দূরের অনেক জটিল বিষয়ও তাকে বিশ্বাস করি কারণ নবীজির কাছে আসা আসমানি বার্তা সমূহের ওপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদৃঢ় ইমান